ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি JOTISHE CHANDAN SHASTRI। Rahu মারক হলে কী করতে হবে তা ভালোভাবে প্রত্যেকেরই জানা প্রয়োজন। রাহু মানুষের জীবনে বিবাহ বিচ্ছেদ, ব্যবসা অবনতি এবং মহামারী বহু রকম সমস্যা নিয়ে আসে। রাহুকে অনেকে হার্সেল হার্সেলও বলে। তা হার্সেল অর্থাৎ রাহুর একমাত্র মন্ত্র হচ্ছে ওং হিরিং ইং রাহবে নামো। আর এক মন্ত্রটা বলছে ওং হিরিং ইং রাহবে নামো। এই মন্ত্রটা বাইশ বার পাঠ করলে খুব ভালো হয়, সহজে রাহু থেকে নিস্তার পাওয়া যাবে নিস্তার পাওয়া যাবে। তাছাড়া রাহু রাহুর থেকে নিস্তার পাওয়ার অন্যান্য কারণ কারণ হচ্ছে যে যে অনেক সময় বাস্তু দোষও থাকলেও রাহুর দোষ হয়। যেমন যেমন বলতে চাই যে ঘরের মানে দক্ষিণ পশ্চিম কোণ, দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে রাহুর বাসস্থান। সেখানে যদি কোনো কাঁচের বোতল বা কাঁচের জিনিসপত্র যদি রাখা হয় তাহলে স্বাভাবিকভাবে রাহুর মারাকত্ব আরও বেশি প্রকট দেখা দেবে। তার জন্য এই দক্ষিণ পশ্চিম কোণে কখনোই কখনোই কাঁচের জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিসপত্র ইলেকট্রনিক জিনিসপত্র রাখা উচিত নয়। আবার ঘরে খারাপ হওয়া বা বিগড়ে যাওয়া ইলেকট্রনিক যন্ত্রপাতি, তারপরে ঘড়ি, বন্ধ হওয়া ঘড়ি, এগুলো কখনোই আপনারা ইউজ করবেন না। তার জন্য কী হবে, এর ফলে রাহুর মারকত্ব আরও বৃদ্ধি পাবে। তার জন্য এগুলোকে আপনাদেরকে কী হলে ফেলে দিতে হবে। এবং এভাবে যদি চলা যায় তাহলে অনেকটা রাহু রাহু দশা থেকে নিস্তার পাওয়া যাবে। এবং রাহুকে সন্তুষ্ট করতে গেলে সবসময় খেয়াল রাখতে হবে যে তার মন্ত্রটা কিন্তু ঠিকঠাক যেন উচ্চারণ হয়। এবং তাছাড়াও রাহুর যদি বলা হয় পাথর বলতে কী পাথর ব্যবহার করা উচিত, রাহুর একমাত্র পাথর বলতে গেলে গোমেদ গোমেদ পাথর ব্যবহার করলে রাহুর কুফল থেকে অনেকটা সুফল মিলবে বলে আমি মনে করি। এবং আপনারা এই ব্যবস্থাপনাগুলো করুন, আপনারা সুখে থাকবেন, রাহুর মারকত্ব থেকে, দোষ থেকে মুক্তি পাবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি পরে অন্যান্য ভিডিও নিয়েও আলোচনা করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।